হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। বলতে পারো আমি একটা যুদ্ধে নেমেছি আজকে। হলোটা কি, গ্যাস একদমই ফুরিয়ে গেছে আর বাড়িতে কেউ নেই, মানে মেইন যে লোক, মানে আমার শাশুড়ি মা, উনিও নেই। এবার কি হবে, রান্নাবান্না কি করে করব। তার জন্য একা একাই নেমে পড়লাম যুদ্ধে। কাঠের উনুনে আমি কোনোদিনও রান্না করিনি, আমার ভীষণই ভয় হয়। আমার শাশুড়ি মাও আমাকে কখনো কাঠের উনুনে আসতে দেয় না। উনি কাঠের উনুনে মাঝে মাঝে ভাত টাত এগুলো টুকটাক করে থাকে। যখন আমাদের মানে আমার বিয়ের পর থেকে আমরা গ্যাসেই রান্না করি, তার আগে অবধি শাশুড়ি মা কাঠেই রান্না করতেন। আর মাঝেটা যে গ্যাস চলে গেলে উনি কাঠেই আমাদের করে দেন। কিন্তু আমাকে কোনোদিনও কাঠের উনানে আসার জন্য জোরও করেনি আর আসতেও দেননি। কারণ আমি যেরকম ভয় পাই তারাও খুবই ভয় পায়, তার জন্য আমি এখানে আসিনি। প্রথম প্রথম তো আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলাম যে আমি কীভাবে করবো, এদিকে বাচ্চা রয়েছে আর রান্নাও করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তাই যাই হোক যে কোনোভাবেই আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছিলাম, প্রায় মোটামুটি ধরেই গেছে টুকটাক করে। তারপর বাকি রান্নাগুলো আমি সেরে নিয়েছি। আর লাস্টে রান্না করছি হচ্ছে ধনেপাতার বড়া, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। বলতে পারো নতুন একটা যুদ্ধে নেমেছি, এই যুদ্ধটা কিন্তু আমি পুরোপুরিভাবে ফুল মানে সম্পূর্ণভাবে আমি জয় হয়ে গেছি। দেখো কীভাবে করতে হয় সেটা তো আমি ঠিক জানি না, বড়াগুলো লেগেও যাচ্ছিল একে অপরে। তারপর যাই হোক রুটি করেছি, তরকারি করেছি, ডাল করেছি। আজকে নিরামিষ ছিল, তার জন্য সমস্ত কিছুই নিরামিষ। শাশুড়ি মা গিয়েছেন শ্বশুরকে ডাক্তার দেখাতে, আর বর গিয়েছেন দোকানে, পুচকু শুয়ে রয়েছে, আর আমি রান্নাটা করে নিয়েছি। সো বন্ধুরা, সম্পূর্ণটি ভিডিওটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। আর আমার মিষ্টি বন্ধুরা আমার পাশে থেকো, আর ধৈর্য ধরে যে আমার ভিডিওগুলো দেখছো তোমরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you. আর আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আশা করি পরবর্তীতেও তোমরা আমার সাথে থাকবে। আর যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে তারা একটা লাইক কমেন্ট করে দিও। আমি জানি কাঠের উনুনে অনেকেই রান্না করে আর অনেকের কাছে এটা কোনো কিছুই নয়, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ আমি এই প্রথম বসেছি, খুবই ভয়ে ভয়ে বসেছি কীভাবে কি করতে হবে, কারণ আমি যেহেতু কোনো দিনও হাত দেইনি। তা কি বলবো তোমাদের, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, আর অনেকের কাছে এটা একদমই তুচ্ছ। কারণ আগে তো কাঠের উনুনেই করা হতো, গ্যাসে তো রান্না করাই হতো না। আমার দিদু, আমার ঠাম্মিরা তো শুনেছি কাঠের উনুনেই রান্না করতো। আমি আমার মাকে আমি কখনো দেখিনি, কারণ আমি ছোটোবেলা থেকে গ্যাসেই রান্না করাটা দেখেছি। তারপর এখানে এসে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মা তো একটা কাঠের উনুন করা ছিল, ওটাতেই আমি দেখতাম উনি করতো বা এখনও দেখি। আর আজকে পরিস্থিতি এমন হয়েছে আমাকেই বসতে হয়েছে হাতা খুন্তি নিয়ে আর কাঠের উনুন জ্বালা জ্বালিয়ে। বেশ ভালোই আনন্দ হচ্ছিলো, মনে হচ্ছে যে পিকনিক করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমার একটা অন্যরকম অভিজ্ঞতা হলো আজকে। আর তোমাদেরও কেমন লাগলো আমার ভিডিওটা আমি ভাষায় বলতে পারছি না, যেহেতু এটা আমার প্রথম। অনেকেই হাসবে আমার এই ভিডিওটা দেখে বা অনেক অনেক রকম কমেন্টও করবে, কিন্তু বিশ্বাস করো আজকে যে এই কাজটা আমি করেছি আমার কাছে সত্যি কি বলবো ভীষণই ভালো লাগছে। ওই দেখো পুচকুটা উঠে গেছে, ওকে ওখানে রেখে আমি রান্না করতে বসে গেছি। সো বন্ধুরা কেমন লাগলো জানিও, আর পরের ভিডিও তাড়াতাড়ি আসছে। টাটা।